সর্ব টাইমে আয়োজিত মহাসমাবেশে সম্মানিত সভাপতি ঠিক আছে আবার একেবারেই অল্প টাইম নিয়ে সমাবেশের আয়োজন করা হয়েছে আমি যে না জানি কি হয় সমাজ বাস্তবায়ন হয় কি অনেক জায়গায় পারি নাই নিশ্চিত নাই কিন্তু কোনো মাধ্যমে হয়তো খবর বুঝতে কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহে আমরা কিভাবে আশ্বস্ত হয়েছি তা জানি না কিন্তু সরকার কিভাবে ভয় পেয়েছে এটা জানার বিষয় আছে পরিমাণটা কত দরছে পানি খেতে হবে নাকি খেতে হবে না আমি ডান পঞ্চী বঙ্গ থেকে বলবো বর্তমানে ডান এবং বামের সংগ্রাম শুরু হয়ে গেছে যুদ্ধ শুরু হয়ে গেছে মুসলমান এবং আন্দোলন শুরু হয়ে গেছে আমরা দেখছি না কিছু কিছু জায়গা দখল করে নিয়েছে ইতিমধ্যে বিদেশি টাকার মাধ্যমে দেশের নাস্তিকরা কিছু মিডিয়া দখল করেছে প্রশাসনের কিছু অংশ দখল করেছে আমাদের সর্বোচ্চ আদালত কিন্তু অংশ দখল করেছে বলে অনেক বুদ্ধিজীবীর অভিবাদ করতেছেন গোলাম রপ্তানি আমি তাকে বলবো গোলাম শায়তানি আপনি সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস ছিলেন বিচারপতি ছিলেন ওই যে আমরা ফত নিষিদ্ধ করেছিলেন আপনার নাম ওলার মতো নয় নাম দিতেন গোলাম সাহানি কাম করতেছেন গোলাম সাহেব আপনি যে নিরাপক্ষ বিচার করেন নাই বর্তমানে আপনার কাজের মাধ্যমে এটা আমাদেরকে স্পষ্ট আপনার নাস্তিকদের পক্ষের শক্তি আপনার মুসলমানদের বিরুদ্ধের শক্তি হাজির ব্যাপার নাস্তিকরা নাতৃক মতবাদ প্রচার প্রকাশ করতে মুসলমানদের বিরুদ্ধে প্রতক্ষি করতে তাদের মুখের মধ্যে লাগাম নাই সংকুচিত করে না সংকোচ করে না সংকুচিত হয় না অথচ ইউনিভার্সিটির সমস্ত প্রদেশ কিন্তু নাস্তিক নয় বিচারক সবাই কিন্তু নাস্তিক নয় বুদ্ধিজীবী সবাই কিন্তু নাস্তিক নয় এদেশের সংস্যা মানুষ নাস্তিক নয় কিন্তু আপনাদের মুখের মধ্যে কেন কোন পুল আসছে মানুষ মুখ করেন না কেন এই সমস্ত জায়গাগুলি নাস্তিকরা দখল করছে মুসলমানদেরকে সেই সমস্ত জায়গাগুলি উদ্ধার করতে হবে কথা কথাবার্তা পরিষ্কার এই এদেশে হয়তো মুসলমান থাকবে অত নাস্তিকরা থাকবে পাগার মানুষ এক জায়গায় বসবাস করতে পারে না হয়তো মানুষ যারা গোটা বাংলাদেশে বিশ হাজার পায় না জানাল বিচ্ছিন্ন কিন্তু আওয়ামী লীগের উপরে এই পোকাগুলি এই ইঁদুর সবার কিভাবে কথা ঠিক নয় আমি প্রাইম মিনিস্টার আজকে থাকি আগে আপনি কি করতে চান এদেশে স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে রক্ত দিয়েছে তারা বরণ করেছিল নির্যাতিত হয়েছিল আপনি কি ইসলামের বৃদ্ধ আইন পাশ করে দেশটাকে রক্তের হরিখানে সৃষ্টি করতে চান আবার মানুষের জীবন নিয়ে আপনি সিঙ্গি চালে থাকতে চান আপনি জানেন উর সাহেব বলেছেন এক নম্বর সংকেত শেখ হাসিনা আপনি সাগর দেখেছেন সাগরের গবিত্র রাখেন নাই দেখেছেন পাহাড়ে ওজন দেখেন নাই আপনি ধুব দেখেছেন ধুবুর ধান দেখেন নাই দেশের মানুষ আপনার বাবার নাম জানে কিন্তু আপনার দাদার নাম জানে না বাংলাদেশের মানুষ আমার বাবার নাম জানে আমার দাদার নাম জানে আপনি কি বলেছেন বাংলাদেশ কি ছাত্র তার আগে আপনি কয়েকজন ছাত হলে তার কোনো খবর আছে নাকি গোটা সংসদ বাংলাদেশের জনগণ আত্মিকরা লড়াই শুরু হয়ে গেছে মাতৃকরা মুখ হচ্ছে আত্মিকদের বিরুদ্ধে মুসলমানদের বিরুদ্ধে কথা বলছে আজকাল মাতৃকটা কোথার বিরুদ্ধে আইন বাস করতেছে

পাশে নিয়ে আন্দোলন করবে সমঝোতা করবে আবার বিএনপি মনে করতেছে যতই আন্দোলন হোক না কেন শান্ত আমাদের কাছে আসবে

হবে স্বতন্ত্র আইন বাস করতে হবে সম্প্রদায় ভিন্ন একটা জাতি আমরা প্রত্যেক ধার্মিকটা আমাদের অবস্থান সম্প্রদায় আমাদের হবে আমাদের মরদেহ দাহন করবে না দাহন করবে ধার্মিকটা জানে তাদের নির কিভাবে বন্ধন হবে ধার্মিকরা জানে কিন্তু নাস্তিকদের বিবাহ সারী কিভাবে হবে আমরা জানি না ওদের নিরাতির মান হয়ে আমরা জানি না ওদের দেহকে আগুনে পুড়িয়ে দেওয়া হবে না পানিতে ভাসিয়ে দেওয়া হবে না চাপন করা হবে আমরা জানি না আজকের ধার্মিত্যের মধ্যে লুকিয়ে থাকা সমস্ত মাতৃত্বকে বের করতে হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সচেতন থাকুন সজাগ থাকুন আমাদের আমি যখন